হাই ফ্রেন্ড, কেমন আছো?
না, অরিজিতের বাড়ি আমি নেক্সট ব্লকে আমি দেখিয়ে দেবো তোমাদেরকে ভালো করে। যাই হোক, এখন এক ঝলক হয়তো দেখতে পেলে বুঝতে পারোনি, আমি এখন বোঝা। হাই ফ্রেন্ডস, আমি তো চলে এসেছি, কিন্তু এখানে চরম ঠান্ডা, এত ঠান্ডা বলতে পারবো না। শ্বশুরবাড়িতে চলে এসেছি আমি, এখানে গঙ্গার ধার বলে এত ঠান্ডা কিনা জানি না, খুব ঠান্ডা লাগছে। আমি দেখো লেপের ভেতর ঢুকে বসে আছি। রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। তোমাদের দাদা একটু মাংস নিয়ে এসেছিলো, আমার বাবা এসছে বলে। যাই হোক, মাংস ভাত কোনো রকমে করে দিলাম। তারপর মেয়ে ঘুমিয়ে গেছে, আজকে সারাদিন জার্নি হয়েছে তো ওই জন্য ও ঘুমিয়ে গেছে। আর আমি একটু লেপের তলায় বসে আছি। আমরা এখনও খাওয়া দাওয়া করিনি, একটু পর খাবো। কিন্তু এত ঠান্ডা, মনে হচ্ছে আমার বাপের বাড়িতে থাকলেই ভালো হতো। বাপের বাড়িতে আমি কথা বলতে পারছি না, এবার জলের পাম্পের জলে কাজ করেছি বলে কিনা জানি না, মানে খুবই ঠান্ডা লাগছে আমার, এত ঠান্ডা ভাবা যায় না। তোমরা যেখানে যারা আছো জানিও কীরকম ঠান্ডা, তবে জিয়াগঞ্জে চরম ঠান্ডা, সহ্য করা যাচ্ছে না, এত ঠান্ডা। বাপরে, আমি আর কাজ করতেও পারছি না, মনে হচ্ছে সবে তো কয়েক ঘন্টা এসেছি তাতেই এত ঠান্ডা। আমার বাপের বাড়িতে এত ঠান্ডা ছিল না কিন্তু। যাই হোক, আমার এই ভিডিওগুলো তোমাদের যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করো, কমেন্ট করে জানিও এবং শেয়ার করো। আর আমার এই রকম ভিডিও যদি আরও তোমরা দেখতে চাও তাহলে আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আরও নতুন ভিডিও নিয়ে, নতুন রেসিপি নিয়ে আমি আসছি আবার নতুন করে। আর নেক্সট ব্লগে চাইবো, চেষ্টা করব আমি যে তোমাদের নতুন কিছু দেখাতে বা নতুন কিছু শেখাতে। প্লিজ সঙ্গে থেকো। Tata, bye bye, good night.